হাবিব ইবনে মাহমদ আল আজমি আল বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাবিব আল আজমি এবং হাবিব আল ফার্সি নামেও পরিচিত, একজন মুসলিম সুফি সাধক, সুফিবাদী এবং ফার্সি বংশোদ্ভূত হাদিস বর্ণনাকারী ছিলেন। বিভিন্ন সূত্রে তার মৃত্যুর সাল ভিন্ন ভিন্ন পাওয়া যায়, যেমন সাতশো একত্রিশ, সাতশো আটত্রিশ, সাতশো তেতাল্লিশ এবং সাতশো সাতচল্লিশ আটচল্লিশ খ্রিস্টাব্দ। তবে সাতশো আটত্রিশ সালে উনি মৃত্যুবরণ করেন বলে বেশি মত পাওয়া যায়। তিনি বসরায় বসতি স্থাপন করেন এবং সেখানেই তার মাজার হয়েছে। তিনি ছিলেন হাসান আল বসরি রহমতুল্লাহি আলাইহি এর শিষ্য এবং তার শিষ্য ছিলেন দাউদ আত-তাই রহমতুল্লাহি আলাইহি। দাউদ আত-তাই রহমতুল্লাহি আলাইহি ইমাম আবু হানিফারও শিষ্য ছিলেন। হাবিব আল আজমি রহমতুল্লাহি আলাইহি এর সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এরও সাক্ষাৎ হয়েছিল। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এর মতে হাবিব রহমতুল্লাহি আলাইহি একজন নির্ভরযোগ্য হাদিস বর্ণনাকারী ছিলেন। হাসান আল বসরি, ইবনে সিরিন, আবু তামিমা আল হুজাইমি এবং বাকির বিন আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি তার থেকে হাদিস বর্ণনা করেছেন। অন্যদিকে সুলাইমান আত-তাইমি, হাম্মাদ বিন সালামা, জাফর বিন সুলাইমান এবং মুতামির বিন সুলাইমান রহমতুল্লাহি আলাইহি তার থেকে হাদিস বর্ণনা করেছেন। ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহি তার গ্রন্থ al-Adab al-Mufrad এবং আল তারিখুল কাবিরে তার কথা উল্লেখ করেছেন। হাবিব আল আজম রহমতুল্লাহি আলাইহি এর পরিবার এবং জীবন সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তবে তিনি মূলত ফার্সি বংশোদ্ভূত ছিলেন। আবু আল ফায়দ আল মুনাফি কোনো সূত্র উল্লেখ না করেই বলেছেন যে তিনি একজন বাদশার পুত্র ছিলেন। জনশ্রুতি আছে যে তাসাউফ বা সুফিবাদের দীক্ষা নেওয়ার আগে হাবিব রহমতুল্লাহি আলাইহি ব্যবসা ও সুদের সাথে জড়িত ছিলেন। তিনি যখন ঋণ আদায় করতে যেতেন তখন যদি কোনো ঋণগ্রহীতা সময়মতো অর্থ পরিশোধ না করতে পারত, তবে তিনি তাদের কাছ থেকে একটি অতিরিক্ত মেসেঞ্জার ফি বা বার্তা প্রেরকের খরচ আদায় করতেন। কথিত আছে, একবার তিনি যখন খাবার খেতে বসেছিলেন তখন একজন ভিক্ষুক তার কাছে সাহায্য চাইলে তিনি তাকে কঠোরভাবে তিরস্কার করেন। এর মধ্যে তার স্ত্রী তাকে জানান যে তার খাবার রক্তে পরিণত হয়েছে। এ ঘটনায় হাবিব রহমাতুল্লাহি আলাইহি অনুতপ্ত হন এবং সুদভিত্তিক ব্যবসা ছেড়ে একজন সৎ ব্যবসায়ী হওয়ার সিদ্ধান্ত নেন।
আরেকটি ঘটনা, একবার তিনি পথ দিয়ে যাওয়ার সময় দেখতে পান যে কিছু শিশু খেলা করছে। তাকে দেখে শিশুরা ভয়ে পালিয়ে যায়। এতে তিনি প্রচণ্ড কষ্ট পান এবং হাসান আল বসরি রহমাতুল্লাহি আলাইহির মজলিসে গিয়ে তাওবা করেন। ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে হাবিব আল আজমি রহমাতুল্লাহি আলাইহি দিনের বেলায় হাসান আল বসরি রহমাতুল্লাহি আলাইহি এর কাছ থেকে জ্ঞান অর্জন করতেন এবং রাতে তিনি ইউফ্রেটিস নদীর তীরে নির্মিত তার জাবিয়াহ বা খানকাতে ইবাদতে মগ্ন থাকতেন। হাসান আল বসরি রহমাতুল্লাহি আলাইহি প্রথম দিকে মনে করতেন যে হাবিবের কোরআন তেলাওয়াতে ভুল উচ্চারণ হওয়ায় তার পেছনে সালাত আদায় করা সম্ভব নয়। কিন্তু পরে স্বপ্নে তিনি সতর্কবাণী পান যে হাবিবের পেছনে যে সালাত আদায় করবেন তার ওসিলায় তার সব সালাত কবুল হবে, কারণ জিহ্বা সংশোধন এবং অন্তর সংশোধনের মধ্যে বড় পার্থক্য রয়েছে। এই বর্ণনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইসলামের আধ্যাত্মিক ধারার প্রথম দিকের একটি উদাহরণ, যা বাহ্যিক আচার অনুষ্ঠানের চেয়ে অন্তরের পবিত্রতাকে বেশি গুরুত্ব দেয়। হাবিব আল আজমি রহমাতুল্লাহি আলাইহির একটি বিশেষ বৈশিষ্ট্য হল তার দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করতেন। ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি এ বিষয়ে বিভিন্ন অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেছেন। তার স্ত্রী আমরাও সেই সময় একজন পরহেজগার নারী ছিলেন। তাসাউফ বা সুফিবাদের ইতিহাসে হাবিব আল আজমি রহমাতুল্লাহি আলাইহি এর প্রধান গুরুত্ব হল জুহদ যুগের পরবর্তী শতাব্দীগুলোতে যে তরিকাগুলো গড়ে উঠেছিল সেগুলোর আধ্যাত্মিক ধারা বা সিলসিলায় তিনি হাসান আল বাসরি রহমাতুল্লাহি আলাইহি এর পরবর্তী স্থানে রয়েছেন। এই সিলসিলাগুলোতে দাউদ আত-তাই রহমাতুল্লাহি আলাইহিকে তার শিষ্য হিসেবে গণ্য করা হয়। নকশবন্দি, কাদেরি ও মাওলাভিয়ের মতো মহান সুফি তরিকাগুলোর সিলসিলায় তাদের অন্তর্ভুক্তির কারণে তাদের জীবনের অলৌকিক ঘটনাগুলো এবং তাসাউফের শিক্ষাকালকে জয় করে আজও আমাদের হৃদয় জীবন্ত।